পটুয়াখালীর মহিপুরে 640 পিস ইয়াবাসহ নিজ বাসা থেকে সুমন হাওলাদার নামে এক মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে মহিপুর থানা পুলিশ। সোমবার 7 জুলাই রাতে গোপন সংবাদের ভিত্তিতে মহিপুর থানা পুলিশ তার নিজ বাসা থেকে তাকে আটক করে। এ সময় তার কাছ থেকে কাগজে মোড়ানো 640 পিস ইয়াবা উদ্ধার করা হয়, যার ওজন প্রায় 65 গ্রাম।
আজই কিনুন সাগর রশি। সাগর রশি দীর্ঘস্থায়ী, টিকসই আর অনেক শক্তিশালী হওয়ায় প্রবল পানির স্রোতেও মাছ সহ জাল ছিঁড়ে পানিতে ভেসে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
পুলিশ সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে সুমন হাওলাদার মহিপুর থানার এলাকায় বিভিন্ন স্পটে ইয়াবা বিক্রি করেন। এমন সংবাদের ভিত্তিতে তার উপরে নজরদারি রেখে আজ তাকে আটক করতে সক্ষম হয়েছি। মহিপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তরিকুল ইসলাম বলেন, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান পরিচালনা করে 640 পিস ইয়াবাসহ সুমন হাওলাদার নামে একজন আটক করা হয়েছে। তার বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে 2018 এর ধারায় নিয়মিত মামলা রুজু হয়েছে। অর্থাৎ আজ তাকে আদালতে সোপর্দ করা হবে। ডেস্ক নিউজ, খবর কুয়াকাটা।